যাক মাহবুব ভাই, আর ছোট্ট আর শুরু করেন নাকি
হুম হুম, বলেন। না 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 না, খুব ভালো না।
লাগবে না?
হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন কি শুরু করা যাবে?
এটা হলো এমনি চা খাইতেছি।
হ্যাঁ, চা খাইতে।
রং চা খাওয়া ভালো না দুধ চা ভালো?
রং চা ভালো ভাই, রং চা কফির জন্য খুব উপকার, রং চা খাওয়া।
দুধ চাটা আসলে তাহলে কম খাইতে হবে।
দুধ চা খেলে আপনার ক্ষতি হবে। এখন এখন
আমি কয়দিন দুধ চা খাইছি, আমার বুক ব্যথা করছে।
বুক ব্যথা করছে।
হুম।
হ্যাঁ, এখন রং চা খেলে অনেকটা কফের জন্য উপকার হবে।
হুম,
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
রং তাহলে রেগুলার রং চাটাই খাইতে হবে।
রং চা খাইতে হবে।
আর অতিরিক্ত চা খাওয়া যাবে না।
রং চা খাইতে হবে। না না না, অতিরিক্ত চা
রং চা না অতিরিক্ত খাওয়া যাবে না। আবার রং চা আপনি আদা, দারুচিনি, আমার তো মনে হয় 3 কাপই বেটার, 3 কাপই বেটার।
প্রতিদিন মিনিমাম কয়টা খাইলে ভালো হয়? 3 কাপ। আমার তো প্রায় 20 কাপ খাওয়া হয়ে যায় চা।
না এত খাওয়া সম্ভব না।
এত খাই না, এত খাইলে তো এটা তো
ঊর্ধ্বসঙ্গ সর্বোচ্চ আপনার 5 কাপ খান, তার বেশি না।
আরে ভাই, জেনে
এর বেশি না,
সকালে একটা খান, 10টায় একটা খান, লাঞ্চের পর একটা খান।
যায় হেনে জোর করে চা খাওয়ায়। এই চা লয়ে আসি বিপদে, নাও করতে পারি না।
এত চা খাওয়া যাবে না।
মানে 5 মিনিট পর পর অনেক সময় চা খাওয়ায়।
না, চা বেশি খেলেও একটা ক্ষতি হবে ভাই, শরীরের জন্য একটা কষা হবে, শরীরে অনেক মধ্যে ক্ষতি হবে।
হুম,
এই জন্য চা বেশি খাওয়া ঠিক না, সব জিনিস মাপের মধ্যে খাইতে হবে।
চাটারে বয়কট করছি। একবারে খাই না তো আর বলা যায় না, অনেক সময় মনে করেন যে এই সামাজিকতা রক্ষা করার জন্য খাওয়া লাগে।
না যাই হোক, বন্ধু বান্ধব বলে অনেক সময় খাওয়ান দেয় ভাই, চা খাওয়া একটার পর একটা, অনেকে দেখেন একটার পর একটা খাইতেছে, কিন্তু এটাও সম্ভব খাওয়া ঠিক না ভাই।
হুম,
যাক, সব মিলে মাহবুব ভাই, এখন ব্যবসার কি অবস্থা, কি পরিস্থিতি বলে বর্তমান অবস্থা কেমন?
ব্যবসা বাণিজ্য বর্তমানে কি বলবো ভাই, খুবই খারাপ পরিস্থিতি। ব্যবসা নাই বললেই চলে।
তাই
হ্যাঁ, ব্যবসা এখন ছোট ছোট ব্যবসা তো একেবারেই বন্ধ হওয়ার অবস্থা।
বন্ধ হয়ে গেছে, তাতে তো আপনি সংসার পরিচালনা করে হিমশিম খাই গেছেন ভাই।
হুম, যাই মোটামুটি আমরা হুম,
কি বিপ্লব সাহেব,
হুম হুম হুম।
সবার আমার যে অবস্থা সবার একই অবস্থা।
সারা দেশে একই অবস্থা,
অল্প আয়ের মানুষ যারা হ্যাঁ হয়েছে বিপদে আর।
খুব কষ্ট কষ্ট হইতেছে অল্প আয়ের মানুষগুলো, খুব কষ্ট হইতেছে।
হুম,
এই অল্প আয়ের মানুষগুলোকে সরকার যদি ইচ্ছা করে কিংবা সিস্টেম করে কি পর্যায়ে অন্য একটা কাজ কিংবা দেশের বাইরে পাঠানোর একটা ব্যবস্থা করতে পারে না? ইচ্ছা
ওটা বিদেশে যদি আমরা মানব সম্পদ বিভাগ থেকে ওই বিভিন্ন দেশ থেকে নেয় অনেক সময় দেশের সরকারিভাবেই, ওরম যদি হয় তাহলে যারা এই দেশে যারা কাজ জানে না, যে কোনো কাজ যারা বিদেশে কারা যায়, যারা কর্মহীন কোনো কাজই জানে না এগোর জন্য বিদেশ, যারা কাজ জানে এগো দেশেই ভালো, দেশেই কিছু একটা করা যায়।
কি কাজই জানা না, ইয়েস, তাদের জন্য এদের দেশেই ভালো।
যারা কিছুই জানে না তাদের জন্য বিদেশ।
কেন সরকার ইচ্ছা করলে তো মনে করেন এদেশে বহুত মানুষ আছে, 1 কোটি সাধারণ মানুষকে সরকারিভাবে ইচ্ছা করলে পাঠাতে পারে, আবার পাঠাতে পারে না সরকারিভাবে।
বিভিন্ন দেশে পাঠায় শুনছি। হ্যাঁ।
কিভাবে? আপনার টাকা নাই বিদেশ যাওয়ার জন্য, কিন্তু আপনার টাকা নেই, সংগ্রহ করা পাচ্ছে।
হুম,
সরকার ইচ্ছা করলে আপনাকে তার নিজস্ব খরচা দিয়ে আপনাকে বিদেশ পাঠাতে পারে। দেখা গেলো এখানে আপনার 70,000 টাকা বাংলাদেশে বেতন হলো কিংবা 80,000 হয়েছে, এখান থেকে মাসিক 10,000 কিংবা 20,000 সরকার তার অ্যাকাউন্টে কেটে নিতে পারে।
না, এখানে আলিম সাহেব কথা আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক কিন্তু আছে, কিন্তু মূল কথা হলো এখানে যথোপযুক্ত ব্যবস্থা নাই।
যে বলেন আছে
মানে এখানে যারা বিদেশে যাবে, হ্যাঁ হ্যাঁ, প্রবাসী আর এখানে যারা
না, ইচ্ছা করলে গণহারে পাঠানো যায় না, আর গণহারে প্রবাসী কল্যাণ থেকে আপনার লোনও দিতে পারে না।
না, লোন লে আপনি ভাই, লোন যাওয়া সম্ভব না, নড়লে সম্ভব না।
গভর্নমেন্টের যারা দায়িত্বে আছে এরা তেমন কার্যকর ভূমিকা পালন করতেছে না। এরা চিন্তা করতেছে যে যে কাস্টমার আসুক আসুক, কিন্তু নিজের তরফ থেকে যে মাঠ পর্যায়ে যায় এখানে লোকজন বিদেশে যাচ্ছে কিনা বা ওই ধরনের কোনো মানে কোনো ইয়া নাই, কার্যকলাপ চালু নাই।
নাই। হুম হুম হ্যাঁ, হয়তো আপনারা মনে করছেন যে প্রবাসী কল্যাণ আছে একজন, না, প্রবাসী কল্যাণে আপনার কয়জন চান্স পাবেন আপনি বুঝেন? প্রবাসী কল্যাণে যাইতে হলে ফর্মালিটি আছে না, এখানে যায় আপনি কি করতে হবে, ভিসা আনতে হবে, ভিসা দেখাতে হবে, পাসপোর্ট করার পর ভিসা আনতে হবে, ভিসা আনতে গেলে টাকা জমা দিতে হবে, 50% টাকা জমা দিয়ে আপনার ভিসা আনতে হবে।
বিভিন্ন ফর্মালিটি আছে, ফর্মালিটি অনুযায়ী অনেকেই পায় না। হুম হুম
এই ভিসা দেওয়ার পর প্রসেসিং হওয়ার পর ওর উপর আপনাকে একটা প্রবাসী কল্যাণ ক্ষেত্রে লোন দিবে। কিন্তু এটা না করে সরকার এও পদক্ষেপ নিতে পারে যে সমস্ত খরচা সরকার নিজেই বহন করবে, নিজেই বহন করে এই সমস্ত লোককে বিদেশ পাঠিয়ে তারা 1 বছর হোক, 2 বছর হোক আর 3 বছর থাকুক, একটা ইয়ে দেবে, ভিসার মেয়াদ দিয়ে, 2 বছরের মেয়াদ দিয়ে, ভিসার মেয়াদ দিয়ে সরকার ইচ্ছা করলে আপনার ওই বেতন থেকে ওই যে বেতন হচ্ছে ওখান থেকে কর্তন করে নিতে পারে,
হুম।
হুম।
কর্তন করে নিতে পারে না। সরকারি আওতায় যখন আপনি যাবেন তখন আপনার একটা সাহস থাকবে যে না, আমি অবশ্যই গ্যারান্টি সরকারি আওতায় যাচ্ছি, আপনার ওখানেও সমস্যা হবে না, কারণ সরকারি আওতায় আপনি চলে যাচ্ছেন।
ভাই হ্যাঁ আছে, সরকারের উপরে সব দোষ চাপা দিলে হইব না।
পারে না সরকার এটা করা? না, দোষ চাপাই দিনই সরকার এই পদক্ষেপ নিতে পারে,
মনে করেন যে আমরা নিতে পারে সবই, আমরা তো আবার মনে করেন কথা আছে না, আমরা তো বাঙালি, আমরা তো মনে করেন ওই সরকারে পাঠাইলো বিদেশে, ওখান থেকে পলাই আরেক জায়গায় গেল গা।
বাঙালি যা বসে থাকলো না, সেটা সেভাবে কাগজপাতি করে দিতে হবে, সেভাবে সিস্টেম করতে হবে, সেই উদ্যোগ নিতে হবে,
হ্যাঁ, এরমও হয়, বুঝছেন? এটাই হচ্ছে সমস্যা আমাদের। সবাই নিজে থেকে সবাই নিজেকে ঠিক করতে হবে।
সজাগ থাকতে হবে, দেশের মানুষ এভাবে সজাগ থাকতে হবে।
এই যে রাস্তায়, এই যে আমরা যে দেখি রাস্তায় ময়লা, এই ময়লাটা কি সরকারে ফালাইছে বলেন তো?
না, এটা সাধারণ জনগণ, এটা
হ্যাঁ বিপ্লব ভাই, এটার জন্য দায়ী কে?
না, এটার জন্য দায়ী আমরা।
সাধারণ জনগণ আমরাই
আমরা এই যে রাস্তায় চলি দেখি, আরে বাসা বাড়ির ময়লা রাস্তায় ফালায়,
না, এটা নিজেদের পরিবেশ নিজেরাই তৈরি করতে নিতে হবে।
দোকানের ময়লা রাস্তায় ফালায়, বলেন এটা দোষটা কার?
এই জন্য তো সরকার দরকার।
এত ধুলা রাস্তার পাশে জমছে ময়লা ফালাইতে ফালাইতে ড্রেনগুলো, আপনার ড্রেনগুলো অকার্যকর হয়ে গেছে। কোটি কোটি টাকা খরচ করে যে ড্রেনগুলো করছে, এই ড্রেনগুলো অকার্যকর। ড্রেনের ময়লা ফালাইতে ফালাইতে এ ড্রেন দেন না, কিছুদিন আগে আবার বিস্ফোরণ হইলো, ড্রেন বিস্ফোরণ হয়ে গেছে।
হুম হুম।
এই জন্য ওরা ক্লিয়ার না, লাইন ক্লিয়ার না, ময়লা পড়তে পড়তে পরিত্যক্ত হইয়া কি হয়েছে, বিস্ফোরণ হয়েছে।
এটা সরকারি ভাবে না, সাধারণ মানুষ অবশ্য আমরা সজাগ হতে হবে। বিস্ফোরণ হয়ে গেছে, কারেক্ট, আমরা নিজেরাই দায়ী।
কারণ এটার জন্য দায়ী কে? আমরা নিজেরাই ঠিক নাই। মেইন সমস্যা তো এই জায়গায় আমাদের, আমরা নিজে নিজে নিজেরা যদি ঠিক করি, আমরা কি করি, ভোটের সময় টাকা খাই।
হুম হুম ভোটের কি হয়েছে, শিবির করব, চা খাবো, এই খাবো, ও খাবো, ভাই কি করতে হবে, কিছু টাকা দিতে হবে, টাকা খাচ্ছে, আচ্ছা যে টাকাটা খাচ্ছে, যে টাকাটা দিচ্ছে সে টাকা উঠাবে না, তাহলে আমরা কেন টাকা নেব, কেন এক কাপ চাও খাবো না?
হ্যাঁ, ওই যে হ্যাঁ, 5 জন প্রতিনিধি গেছে, 5 জনেতে টাকা খায়। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে আমরা ভোট, একটা ভোট আমাদের একটা অধিকার।
হুম।
অধিকার, হ্যাঁ, এটা গণতান্ত্রিক অধিকার।
এই ভোট আমরা গণতান্ত্রিক অধিকার কি করি, টাকা খায় অধিকার আগেই শেষ করে দিই।
করি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই, তাহলে এমপি মন্ত্রীর কাজ কিভাবে করবে? তারা তো আগে টাকা উঠাবে।
এই তো আমাদের এই নীতি নৈতিকতাটা নাই, আমাদের চরিত্র ঠিক নাই বিধে আজকে আমাদের মনে করেন দেশের এই অবস্থা।
দেশের এই হাল অবস্থা,
রাস্তাঘাটে ভাঙ্গা, রাস্তাঘাটের কাজ হয় না ঠিক মতো, রাস্তায় গর্ত হইতে হইতে এমনও কিছু বৃষ্টি হইলে দেখা যায় গাড়ি উল্টে পড়ে, মানুষের হাত পা ভাঙে আহত হয়।
হুম,
হ্যাঁ, দেখা যায় আবার রাস্তাঘাটে টেন্ডার একজনের নেওয়ার পরে আরেক পার্টি I আবার চাঁদা চায়, কন্ট্রাক্টর পলায় জায়গা, রাস্তা ঠিক না করে কন্ট্রাক্টর জায়গা পলায় এলায়।
চাঁদা চাইতেছে ভাই, আমার চাঁদা দেন। রাইট।
কথা বলছেন? এগুলা আসলে আমাদের দেশে বিশাল সমস্যা। এগুলা নীতি সবার ঠিক করতে হবে, চরিত্র রক্তের ভিতরে যে দূষিত দূষিত রক্তটারে পরিষ্কার করতে হবে।
আচ্ছা ভাই, আপনার তো পরিচয় নিলাম না, আপনি হোম ডিস্ট্রিক্ট কোথায় হলো ভাই?
অবশ্যই। আমাদের হোম ডিস্ট্রিক্ট হলো আমাদের ফেনী সোনাগাজী পৌরসভা,
ফেনী সোনাগাজী। ও আমাদের খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়ার এলাকা।
খালেদা জিয়ার এলাকা। জি জি,
ইয়েস ইয়েস, আপনি আমার দেশি ভাই, আমি শহীদ জিয়ার এলাকার মানুষ।
অবশ্যই অবশ্যই।
খালেদা জিয়া ভাই আপনার এলাকায় বিয়ে করছে, যেহেতু খালেদা জিয়া আমার এলাকায় আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে তো আপনি আমাদের এলাকার জামাই সম্পর্কে।
জি, আপনার এলাকার আমি জামাই, আমি বিয়েও করছি নোয়াখালী সেনবাগ ভাই,
জামাই, হ্যাঁ তা তো ভালো।
ও আচ্ছা আচ্ছা,
আপনার এলাকায় জামাই, শহীদ জিয়ার এলাকার মানুষ, আমি বগুড়ার মানুষ।
বগুড়ার মানুষ। ও হ্যাঁ হ্যাঁ, এই কিন্তু
এ কিন্তু ভাই ভাইরাল, এই জন্য আরে আমি মাঝে মধ্যে খুঁজে বের করি, কিন্তু ভাইরাল,
ও আচ্ছা আচ্ছা, উনি হলো আব্দুল আলিম সাহেব না?
জি জি, আমি আব্দুল আলিম
উনি
এটা ভাইরাল।
সাহেব, জি পাওয়ার কোম্পানি, জি পাওয়ার কোম্পানি আমি পরিবেশক।
মূলত পাওয়ার কোম্পানির ডিলার সম্ভবত। বুঝছি বুঝছি বুঝছি, আচ্ছা।
এখন আপনার এই ফেনীতে ভাই বর্তমান ভোটের কি অবস্থা, জামাত না বিএনপি কোনটা ইনশাল্লাহ চলতেছে?
এখন না, এখন জামাতও আসলে এখানে ফেনীতে, যেহেতু নোয়াখালী, না নোয়াখালী, রায়পুর, লক্ষ্মীপুর, তার প্রত্যন্ত নোয়াখালী অঞ্চল কিন্তু ইসলামী অলি আউলিয়াদের ইয়া
সোনাগাজী
ঘাটি ঘাটি।
দেশ, ওলি আউলিয়াদের ঘাঁটি।
সিলেট। হ্যাঁ, সিলেটে যতই অলি আউলিয়া হোক, কিন্তু মূল ভূখণ্ডে ইসলামিক যে ইয়াটা প্রসারটা বা প্রসারটা আমাদের কিন্তু এই এলাকা থেকে, সিল্লাটা কিন্তু আমাকে নোয়াখালী থেকে শুরু হয়েছে প্রথম।
ইয়েস কারেক্ট, ইয়েস, নোয়াখালী থেকেই শুরু হয়েছে, কারেক্ট।
বিভিন্ন মসজিদে মসজিদে যে সিল্লার আয়োজন করা হয়, যারা, আমি তো যদিও ব্যক্তিগতভাবে হিন্দু, কিন্তু আমি ছোটকাল থেকে দেখছি একসাথে 30 জন 40 জন দেখা যায় এক সংঘবদ্ধ হয়ে একটা ইসলাম প্রচার করার জন্য।
ইসলামী প্রচার করার জন্য বের হয়।
না, আমি আরেকটা বিষয়, এক মিনিট,
হ্যাঁ, বিভিন্ন মসজিদে। হ্যাঁ হ্যাঁ।
জি বলেন।
আরেকটা বিষয় শুনছি আমি, মুসা নবীর যে নৌকা ডুবছিল,
জি জি,
হুম হুম হুম
নৌকা ডুবছিল না, নৌকায় যারা উঠছিল, পরবর্তীতে ওই নৌকাটা নাকি নোয়াখালী দিক দিয়া মানে এটা অবস্থান করছিল, এরকম একটা কথা শুনছিলাম অনেক আগে।
হুম হুম। এখন নোয়াখালীতে আসলে বেশ কিছু আপনার অলি আলে ছাড়াও আপনার নোয়াখালীতে বিশেষ করে ওয়াজ, বাংলাদেশে যত ওয়াজ হয়
ওলিয়া উলিয়া এসেছিল ওয়াজ বাইরের ডিস্ট্রিক্ট তো অনেক হুজুর কিন্তু নোয়াখালীতে
নোয়াখালী, নোয়াখালী তো
নোয়াখালীতে
আসে।
আগে তো আরো 20 বছর আগে বিভিন্ন মসজিদের ইমামতি, মসজিদের মুয়াজ্জিন ছিল নোয়াখালী অঞ্চলের লোক, আমরা ছোটবেলায় দেখছি।
কিন্তু ওয়াজ বেশি। হুম। আর বিশেষ করে নোয়াখালীতে ওয়াজটা বেশি হয় একটা মাত্র কারণে, কারণ ওই যে আপনার যেটা বললাম সিল্লা, আপনারা সিল্লা যে যায় ইসলাম প্রচারের জন্য যাওয়ার কারণ এখানে অনেকগুলা ওয়াজ বা এর সাথে সম্পৃক্ত, কি লেগে একজনের সাথে একজনের ইসলাম প্রচারের জন্য ওয়াজ করে দেখা, একটা ওয়াজ হলে এখান থেকে কিন্তু অনেক কিছু শিকার জানার আছে, ঠিক
চিল্লা, হ্যাঁ চিল্লা,
হুম
আছে। তো এই জন্য আমাদের বিশেষ করে নোয়াখালী অঞ্চলে এই ওয়াজগুলো বেশি হয়।
তবে নোয়াখালী এলাকায় কিন্তু যৌতুকবিহীন ভাই,
যাই হোক, ব্যক্তিগতভাবে আরেকটা জিনিস,
হুম হুম। ইসলামী মাইন্ডের মানুষ বেশিরভাগ, ইসলামী মাইন্ড বুঝছি আমি।
ইসলামী মাইন্ডের মানুষ, ওরা ইসলাম প্রচার
হ্যাঁ,
হ্যাঁ, ইসলাম
করে, ইসলাম ভালোবাসে।
ব্যক্তিগতভাবে যেহেতু দলবল নির্বিশেষে যেহেতু খালেদা জিয়ার বাপের বাড়ি আমাদের
আগে থেকেই
জি জি,
এলাকায়, ঠিক আছে, তো ওই দৃষ্টিকোণ থেকে আমরা ব্যক্তিগতভাবে যতই আমরা অন্য ধর্মের ছেলে হলেও কিন্তু এলাকার যেহেতু মেয়ে হিসেবে আমরা কিন্তু ব্যক্তিগতভাবে খালেদা জিয়ার মেয়েকে ভালোবাসি,
ভালোবাসে নোয়াখালী, খালেদা জিয়াকে ভালোবাসেন, ইয়েস, সাপোর্ট, সমর্থন
সমর্থন করে।
সমর্থন করি, মানে এলাকার মেয়ে হিসেবে, দলবল নির্বিশেষে, ঠিক আছে।
সমর্থন করে এলাকার মেয়ে।
আর এটা ছাড়াও নোয়াখালী, ফেনী, তারপরে আপনার নোয়াখালী ফেনী ছাড়াও চৌমুহনী, রায়পুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, এটা হলো দেখি বিএনপির ঘাঁটি বর্তমান।
হুম। না, বগুড়া, বগুড়া তো, বগুড়া
এটা নিঃসন্দেহে। হ্যাঁ, বগুড়া বিএনপির ঘাঁটি ঠিক আছে, কিন্তু এখানে বিএনপির বিশেষ করে
এক সময় কিন্তু গাজীপুর ঘাঁটি ছিল বিএনপি।
গাজীপুরে ঘাঁটি এখনো, গাজীপুর এখনো না হলে বিএনপির ভক্ত আছে ভাই, অনেক ভক্ত
হ্যাঁ, বিএনপিরও কিন্তু আপনার মনোনীত হয়ে যায় আপনারই সর্বপ্রথম মেয়র কিন্তু বিএনপি থেকে হয়েছিল।
হুম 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 হুম
হ্যাঁ, M A Mannan,
BNP থেকে হয়েছে।
hmm
M A Mannan sir নাকি?
Mannan, Mannan sir, মান্নান স্যার।
হ্যাঁ, উনি তো মারাই গেল।
হুম হুম
না, বিএনপির ঘাঁটি গাজীপুরও ছিল, ঠিক আছে, আমরাও দেখছি, কিন্তু মাঝখানে যে কোনো কারণে আওয়ামী লীগ হয়ে গেছিল।
এখন তাহলে একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এটাই।
আপনার হোম ডিস্ট্রিক্ট ভাই এখানে গাজীপুর, মুন্সিগঞ্জ, আর এখানে আপনি মুন্সিগঞ্জ
না, মুন্সিগঞ্জ আমাদের এলাকাও মুন্সিগঞ্জ বিএনপির জনপ্রিয়তা যথেষ্ট ভালো।
অনেক।
হুম।
ও বুঝছি বুঝছি।
আপনার এলাকায় যে নমিনেশন পেয়েছেন সেই ভদ্রলোকটা কেমন?
আমরা ছোট থাকতে তখন ভূমিমন্ত্রী ছিল শামসুল রহমান, শামসুল হক, উনি ভূমিমন্ত্রী ছিল বিএনপির।
আচ্ছা
তখন উনি আমাদের আসন থেকে পাশ করছে।
আচ্ছা, আপনার এলাকায় যে বর্তমান যে নমিনেশন পেয়েছেন এই ভদ্রলোকটা কীরকম, মানে সেই ন্যায়পরায়ণগত না?
হ্যাঁ, খুবই ভালো লোক।